হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আবার চলে এলাম। আজ আমি আছি গুড়াপ কংসারিপুর স্টার সাউন্ডে গোডাউনে। আজকে আমি যাচ্ছি গুপ্তিপাড়া। আজকে একত্রিশে ডিসেম্বর, মাস শেষ। কালকে ফার্স্ট জানুয়ারি ফিস্টির উপলক্ষে যাচ্ছি গুপ্তিপাড়া। ওখানে আরও সেট আছে, তো কালকে সকল বন্ধুরা চলে আসবেন গুপ্তিপাড়াতে। চলো ভিডিওটা দেখতে থাকো, বেশি কিছু বলছি না। এদিকটা হচ্ছে কংসারিপুর মোড়, হাই রোড। এদিকটা হচ্ছে গোডাউন। মন্টুদা ইঞ্জিন ঘোরাচ্ছে, পিরু টানছে, বাপন নাট গোজাচ্ছে, দেখতে পাচ্ছ। এই যে মুখে বিড়ি ধরিয়ে, উম দেখতে পাচ্ছ মাল লোডিং হয়ে গেছে। ওই যে তোমার পিরু জামাই রসানে দাঁড়িয়ে আছে ওপরে।
খেলা বলে আজকে বিয়ের জন্য হাজার টাকার মধ্যে হবে।
এই যে
দাম বড় কথা একটা কিনতে হবে, সেটা কথা না।
জামাই দাঁড়িয়ে আছে,
এটা আমার নাচ জামাই গো।
মাতালটা বসে বস্তা গুজাচ্ছে। এই যে ষোলো মালটা বেরোবে একটু পরে। ওই যে বাপন নাট গুজাচ্ছে। ষোলো মাল ছাড়া ভালো লাগে না ওর। ওটা গোডাউন।